আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন সময় এসেছে যখন তুমি সব চেষ্টা করেও ব্যর্থ হয়েছো, যখন জীবন একদম অন্ধকার মনে হয়েছে, পথ হারিয়ে ফেলেছো? তখনই আল্লাহ তোমাকে ডাকছেন, বলছেন, আমার উপর ভরসা করো। হ্যাঁ, শুধু আল্লাহর উপর ছেড়ে দাও, দেখবে কিভাবে জীবন বদলে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, অর্থাৎ আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক। এই এক আয়াত বদলে দিতে পারে একটি সম্পূর্ণ জীবন। আমরা কষ্টে পড়ে, বিপদে পড়ে অনেকটা দিশেহারা হয়ে যাই যে আমাদের জীবনটাই মনে হয় ব্যর্থ। কিন্তু না, আমরা ব্যর্থ নয় দর্শক। আমাদের জীবন আল্লাহ তাআলা দিয়েছেন এবং আমাদের প্রত্যেকের জন্য মহান রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আমরা দুনিয়ায় আসার আগেই আল্লাহ তাআলা ভেবে রেখেছেন, রিজিকের ব্যবস্থা করে রেখেছেন যে আমরা কোথা থেকে কিভাবে আমাদের রিজিক সংগ্রহ করব। তাই প্রিয় দর্শক, আমরা ব্যর্থ নয়। আমরা যতই কষ্টে পড়ি না কেন, যতই চিন্তা প্রেশানিতে পড়ি না কেন, আপনারা আল্লাহকে ভুলে যাবেন না। চেষ্টা চালিয়ে যান, ভরসা রাখুন আল্লাহর উপর। আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, আমাদের এই কষ্ট, চিন্তা প্রেশানি দূর করতে হলে প্রথমেই আমাদের তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কুলের অর্থ ও মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তাওয়াক্কুল মানে শুধু বসে থাকা নয়, এটা হলো চেষ্টা করা, তারপর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। তাওয়াক্কুল মানে আমি আমার সামর্থ্য অনুযায়ী করেছি, এখন ফলাফল যার হাতে সে আমার রব আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, অর্থাৎ তোমরা যদি মুমিন হও তবে আল্লাহর উপরই ভরসা করো। সূরা আল মাইদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর তেমন ভাবে ভরসা করতে যেমন ভরসা করার হক, তবে তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। প্রিয় দর্শক, একবার ভাবুন, একটা পশু পাখি, কীট পতঙ্গ কিভাবে তারা রিজিক পায়? তারা তো আমাদের মতো ব্যবসা বাণিজ্য করতে পারে না, তারপরেও এই পশু পাখিগুলো কিভাবে রিজিক সংগ্রহ করে একবার ভাবুন। তারা আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করে, তারা আল্লাহর উপর ভরসা করে সকালবেলা ঘর থেকে, বাসা থেকে বের হয় এবং সারাদিন চেষ্টা করে। তাই সন্ধ্যাবেলায় তারা পেট ভরে পরিপূর্ণ হয়ে বাসায় ফিরে। সুবহানাল্লাহ। আমরা যদি এভাবে পশু পাখির মতো পরিশ্রম করতে পারি, আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করতে পারি, আল্লাহ তাআলাও পাখিদের মতো আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
অর্থাৎ তাওয়াক্কুল মানে পরিশ্রম ছেড়ে দেওয়া নয়, বরং কাজের পরে শান্ত হৃদয়ে ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তাহলে প্রিয় দর্শক, জানুন আল্লাহর উপর ভরসা করলে কিভাবে অভাব দূর হয়। যখন একজন মানুষ আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে, তখন তার রিজিক আল্লাহ এমন ভাবে খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তার নির্দেশ মেনে চলে, আল্লাহ তার জন্য পথ বের করে দেন আর তাকে রিজিক দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক। একজন সাহাবীর গল্প আপনাদেরকে শোনাচ্ছি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার উটকে বেঁধে রাখো না আল্লাহর উপর ছেড়ে দাও? তখন তিনি বললেন, আমি আল্লাহর উপর ভরসা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দায়িত্ব পালন করো, চেষ্টা করো, তারপর আল্লাহর উপর ছেড়ে দাও। তুমি যখন এমন মনোভাবে কাজ করো, তখন আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেন যেখানে অন্যরা শুধু বন্ধ দরজা দেখে। অর্থাৎ এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা যায়, যদি আপনি আল্লাহর উপর ভরসা করেন, তাহলে আপনি পরিশ্রম করুন, চেষ্টা করুন, তারপর ফলাফলের জন্য আল্লাহর উপর ছেড়ে দিন। দর্শক, আল্লাহর উপর ভরসা করলে কিভাবে মানসিক শান্তি আসে তা সম্পর্কে একটু জানুন। জীবনের দুঃসময়ে আমরা কাঁপি, হতাশ হই, চিন্তায় ডুবে যাই, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা করে তাদের অন্তরে এক অদ্ভুত শান্তি আসে। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। সূরা আর-রদ। একজন গরিব মেহনতি লোক ছিল, যার ঘরে একদিন এক বেলা খাবারও থাকতো না। তবুও সে প্রতিদিন ফজরের নামাজের পর হাত তুলে বলতো, ইয়া আল্লাহ, তুমি আমার অভিভাবক, তুমি আমার রিজিক দাতা। কয়েক মাস পরে সেই মানুষই এক সফল ব্যবসায়ী হয়ে ওঠে। সে বলেছিল, আমি শুধু আমার দুশ্চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম, আর তিনি আমার সবকিছু বদলে দিলেন। প্রিয় দর্শক, তাওয়াক্কুলের ফল জীবন বদলে যায়। যখন তুমি সত্যিকার অর্থে আল্লাহর উপর নির্ভর করো, তখন আল্লাহ তোমার জন্য এমন পথ তৈরি করে দেন যা তুমি কখনো দেখোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হন। আবু দাউদ শরীফের হাদিস। দুনিয়ার প্রত্যেক কষ্ট, ব্যর্থতা, ভয় একটাই পরীক্ষা, তুমি কার উপর ভরসা করো, মানুষের উপর নাকি আল্লাহর উপর? যখন তুমি বলো, হে আল্লাহ, আমি সব তোমার উপর ছেড়ে দিলাম, তখন আল্লাহ বলেন, তুমি আমার উপর ছেড়েছ, তবে আমি তোমার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওয়াক্কুলান আলাইকা ওয়ারিদম বিকদাইকা। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার উপর পূর্ণ ভরসা চাই এবং তোমার ফয়সালায় সন্তুষ্ট থাকার তৌফিক চাই। হে আল্লাহ, আমার সকল চিন্তা, ভয়, কষ্ট সব তোমার হাতে ছেড়ে দিলাম। তুমি যেভাবে ভালো মনে করো সেভাবেই আমার জন্য নির্ধারণ করো। আমি তোমার উপর ভরসা করলাম, তুমি আমার অভাব দূর করো, আমার অন্তর শান্ত করো, আমার জীবন বদলে দাও তোমার রহমতে। প্রিয় দর্শক, আজ থেকে আপনি শুধু এক কাজ করুন, চেষ্টা করুন, আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। কারণ যখন আপনি বলবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, তখন আল্লাহ বলবেন তুমি আমার বান্দা আর আমি তোমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। তাই এই দোয়াটি বেশি বেশি করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় দর্শক, আপনার জীবন যদি অন্ধকারে হারিয়ে যায়, আল্লাহর উপর ছেড়ে দিন, দেখবেন আপনার জীবন আলোয় ভরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যেন অন্যের উপকারে আসে। আর যারা অন্যের ভালো চায়, আল্লাহ তাআলা তার মঙ্গল করেন। প্রিয় দর্শক, আর এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে হলে এখনই লাইট অফ ইসলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।